এ তাড়াতাড়ি চলো, ডাক্তার আবার ঠিক মতো সময় থাকে না।
যাই।
ডাক্তার আবার হ্যাঁ একটু তোমার শাশুড়ির শরীরটা ভালো না তো, তাই ডাক্তারের কাছে যাচ্ছে।
এ চাচা কই যান? ও ডাক্তারের কাছে যাইতেছেন?
হ্যাঁ
আচ্ছা তাহলে যান, দেন পরীক্ষা করে কি হয়।
হ্যাঁ, তাই ডাক্তার দেখাতে যাচ্ছে। চলো তাড়াতাড়ি লোক।
আচ্ছা যান।
ধুর, পুরো একটা সকাল পার হয়ে গেল, মাত্র দুইটা রোগী আসলো। এমনি যদি চলতে থাকে তাহলে আমি কি করবো বুঝতেছি না কিছু। ওই যে
ডাক্তার ম্যাডাম, এই আমার বড় অসুবিধে, এই কি হয়েছে একটু ধ্যান দিই।
আচ্ছা বসেন এখানে। হ্যাঁ এখন বলেন কি সমস্যা।
আপনি দেখেন কি হয়েছে না হয়েছে, আমরা তো বুঝলি কি আপনার কাছে নিয়ে আসতাম।
আচ্ছা সমস্যাটা কি, মানে ওনার মূলত কি কি সমস্যা হচ্ছে সেটা আগে ভেঙে বলেন।
আচ্ছা শোনেন,
আমার সমস্যা মাথা ঘুরায়, কিছু খাইলে বমি আহে, মানে কোনো কিছু ভালো লাগে না।
মানে আপনি কোনো কিছু খাইতে পারেন না আর মাথা ঘোরায়। ও তাহলে এটা তো সুখবর, আপনি তো বাবা হতে যাচ্ছেন।
কি আমি দুই তিনটে বিয়ে করেছি এর আগে, ডাক্তার আমার কইছে তোমার সন্তান আসলে কিছু হবে না, এখন আমার সন্তান আসলো কি করে? এটা পরীক্ষা করা কি হবে? ডাক্তার ম্যাডাম, এর কোনো ব্যবস্থা আছে?
হ্যাঁ অবশ্যই আছে।
তাহলে আমার সেটা দেন, আমি এই পরীক্ষা করায় দেখবো যে সন্তান দেখা।
আচ্ছা আপনি যদি ওটা করতে চান অবশ্যই করতে পারবেন।
কে তুমি কি আমাকে সন্দেহ করো?
হ্যাঁ,
আচ্ছা আপনি আমার সাথে একটু ভিতরে আসেন, আপনি এখানে বসেন।
আমার বউ মিলে গেল আর আমি জানতে পারলাম না। কি ম্যাডাম কি দেখলেন?
আসলে চাচা টেস্ট তো করলাম, এখন আপনাকে কিভাবে যে বলি,
আরে আপনি বলে ফেলান, কোনো সমস্যা নাই।
আসলে উনি প্রেগনেন্ট আর বাচ্চার বাবাকে সেটাও জানতে পারছি।
ও কে কে কে? আমি আমি
না চাচা দাঁড়ান, এই যে উনি।
এই কি ঘটনা কি? তুই আমার সংসার করে এই মানুষের সাথে আটকে রেখো? রাখ, যা তুই বেরো বেরো, তোরে আমি আর রাখবো না, যা বেরো।
এই চাচা আমার বিল দিয়ে যান।
হ্যাঁ, আরে বিল পরে আমার আনে মাথায় গরম আনে বিল।
আরে আজব তো, আপনাদের ঝামেলার মধ্যে আপনি আমার বিল দিবেন না? আমার সাতশো টাকা বিল আইছে, এ তো মহা মুশকিল। সারাদিন পরে যাও একটা রোগী দেখতে নিলাম, বিল না দিয়ে চলে গেছে। আসলে আমার কপালটাই খারাপ।
ডাক্তার আপা, ও ডাক্তার আপা, পাইতেছেন নাকি?
কে?
বহেন।
কি বলেন?
এই যে আমার বউ, আমার বউ খাইলে আমার কই পারি না পারি না পারি না, বাড়ি থেকে বাইরে যাবো এটা সেটা, মনে করেন যে আমার সংসারে একবার অশান্তি লেগে গেছে।
তা এখন আমি কি করতে পারি সেটা বলেন।
আর আমি কেমনে পারো ম্যাডাম, একটা ব্যবস্থা করে দেন, আপনি তো ডাক্তার, আপনি পারবেন সবকিছু করবেন।
শোনেন, আমি ডাক্তার ঠিক আছে, আপনি তো ভুল জায়গায় আসছেন। আমি তো মহিলাদের চিকিৎসা করি, পুরুষের না।
আচ্ছা যাই কি মনে করেন যে আমার একটু হেল্প করলেন, আপনি আমার চিকিৎসা করেন, প্রয়োজনে পাঁচশো টাকা আপনার এক হাজার দিন, তারপরে আমার ফিরে দিন না।
আপনারা ফিরাই দেবো না, আপনি আমার কথা কি বুঝতে পারতেছেন না? আমি মহিলাদের গোপন সমস্যার চিকিৎসা করি, আমি পুরুষের কোনো চিকিৎসা করি না আমার এখানে।
কোন কি হ্যাঁ, তাহলে আমার উপায় কি হবো? বলেন ম্যাডাম, আপনার একটা কথা কই অনুরোধ করে কই দেন, আমি এখন কার কাছে যাবো? কারণ তো আমি ডাক্তার ডাক্তার খুঁজে পাইতেছি না, আপনি বাড়ির কাছে, আপনি মনে করেন অনেক ভালো ডাক্তার, আমি শুনছি, একটা কিছু করে দেন।
আমি আপনার কাছে অনুরোধ করে কইতাছি, আমার এখানে কোনো কাজ হইব না, আপনি অন্য কোথাও যান।
এটা একটা কথা বলেন, এত কথা এটা আইলাম এত কষ্ট করে, আপনি একটা সমস্যার সমাধান করে দিলেন না। আমি ডাক্তার না, আপনি ডাক্তার নামে কলঙ্ক।
এই একদম ফাও কথা কইবেন না। আমার এখানে এমন কোন রোগী ঘুরে যায় না যে ভালো মতো চিকিৎসা করি নাই। আমি সবার ভালো মতো চিকিৎসা করি, কিন্তু আমি পুরুষের চিকিৎসা করি না, আপনি বুঝতে পারতেছেন না?
তাহলে কেমন ফিলিং মেরে দিলেন? হায় আল্লাহ, এই যে আল্লাহ, তুমি আবার উঠাই নাও, হায় হায়, আমি যাবো কোনে? আমি বলে খালি পারি না পারি না পারি না।